Hello everyone, Smile with Arpita চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। গত দিনের ভিডিওতে মানে আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম কয়েকদিনের জন্য আমরা কলকাতা গেছিলাম, কারণ আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ ছিল, মানে শ্রাদ্ধের বাৎসরিক কাজ ছিল। এক বছর হয়ে গেছে, বাৎসরিক কাজ ছিল। তো এটা হচ্ছে সেদিনকারই ভিডিও, কাজের দিনের সকালের ভিডিও এটা। তো এটাই হচ্ছে আমাদের বাড়ির মানে আমার শ্বশুরবাড়ির মেন এন্ট্রান্স গেট। এই গেট দিয়ে ঢুকেই সামনে উঠোন আছে, তো এখানেই আমাদের ঘরের মধ্যেই বাৎসরিক কাজের মানে বাৎসরিক যে কাজটা সেটা সম্পন্ন করা হয়। তো তার মধ্যে আমি একটু একটু করে ভিডিও তোমাদের কাছে আনতে পেরেছি। সবসময় ক্যামেরা অন করে রাখা তো সম্ভব নয়, কাজ থাকে, আর তার মধ্যে থেকে যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এর আগের বার যখন শ্রাদ্ধের পুরো কাজটা হয়েছিল সেটাও আমি তোমাদেরকে এর আগের গত বছর ভিডিওতে একটুখানি দেখাতে পেরেছিলাম। তো আজকে আবার এই বাৎসরিক কাজের একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে একটুখানি ভিডিও করেছি, বেশি বড় ভিডিওটা হবে না, খুব ছোট্ট একটা ভিডিও। তোমরা সকলে দেখো, এবং যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন চ্যানেলে ভিজিট করছো, ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি।
এতে গন্ধপুষ্পে ইন্দ্র দিক দশ দিক পালেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে মৎসা, এতে গন্ধপুষ্পে পরক্ষ দেবদেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বব্য দেবদেবীভ্য নমঃ। এটা এটা
এবার আপনার নাম, এইবারে বলুন কাশ্যপ গোত্রস্য প্রেতস্য পতিদেব, নামটা ধরুন।
এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো আমি এখন এখানে চন্দন বাটছিলাম, যেহেতু ওখানে শ্রাদ্ধের কাজের সময় একটু চন্দন বাটা লাগবে, তার জন্য আমি এখানে চন্দন বেটে নিচ্ছিলাম। আর মেনলি বাৎসরিক কাজে সবার বাড়িতে সবার বাড়িতে সমানভাবে হয় না নিয়মকানুন, তো এই বাড়ির নিয়ম অনুযায়ী প্রত্যেককেই বাৎসরিক কাজে কিন্তু কাজটা করতে হয়েছে। মানে অনেক বাড়িতে শুধুমাত্র ছেলেরা করলেই হয়ে যায়, কিন্তু এদের নিয়ম অনুযায়ী ছেলে, ছেলের বউ বা নাতি সবাই করেছে। দেখো এখানে আমার মেয়ে মানে বাবিন আর আমার বড় জায়ের মেয়ে, তো এরা দুজনও এদের যে কাজ এটাতেও এরা কাজটা করছে, এরা এখন বসেছে কাজে, এরাও করেছে। তারপরে আমি, আমার যা, আমরা দুজনও করেছি, মানে ছেলে, ছেলের বউ, নাতনিরা, আমরা সবাই কিন্তু করেছি। ইভেন তার মেয়েরাও, মানে আমার শ্বশুরমশাইয়ের মেয়ে, তারাও করেছে কাজ।
মধুমাতা, এবার নিজের নাম হয়েছে কাশ্যপ গোত্রস্য প্রেতস্য বস্ত্রপিতা দিয়েছে। আচ্ছা, এইবারে এরকম ভাবে ধরুন, এই হাত জোড় করুন। ওমদ্য কৃতৈতৎ অন্ন জল বস্ত্র দান কর্ম অচ্ছিদ্রম বস্তু ওমস্তু ওমস্তু ওম।
বস্ত্র দান কর্ম অচ্ছিদ্রমস্তু ওম সুপ্রক্ষিতমস্তু বিষ্ণু।
তো এইভাবেই আমরা সকলেই বাৎসরিক কাজে বসেছিলাম, যাদের যাদের বসার, আর কাজ খুব ভালোভাবেই সুসম্পন্ন হয়েছে। এরপরে দেখো চলে আসছি একেবারে রাত্রেবেলা, মানে সকালবেলা সমস্ত কাজ করার পরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল রাত্রেবেলা, যেহেতু ওইখানেই করা হয়েছে, মানে যে উঠোনের মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো কাজের সময় দুপুরবেলা করা হয়নি, এরপরে রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাৎসরিক কাজে আমাদের কী কী খাবারের আইটেম ছিল সেগুলো তো তোমাদের সাথে একটুখানি মেনুটা শেয়ার করলাম। আর এখানে দেখো আমি আর আমার ননদ এখানে বসে কফি খাচ্ছিলাম, ওখানে সামনে কফি স্টল নেওয়া হয়েছিল, তো সেখান থেকে আমরা দুজনে বসে কফি খাচ্ছিলাম। আর মানে এখনও কিন্তু লোকজন কেউ আসেনি, এটা একদম সন্ধেবেলা, জাস্ট ওই 7টা 7:30 বাজে। তো আমরাই সবাই এখানে বসেছিলাম। এখানে দেখো বাবিন আছে। এরপরে ওই ভিড়টা হয়েছিল, মানে ন্যাচারালি যখন টাইমে ভিড়টা হয় আর কি, 8:30 9টা থেকেই ভিড় হয়েছিল। তো এখন আমরা ওই ফাঁকাই বসেছিলাম, সবাই মিলে বাড়ির আত্মীয় স্বজনরা বসে গল্প করছিলাম। এরপরে দেখো এখন বাজে ওই 9:30টার মতো, 9:30 থেকে 10টা। তো এখন দেখো সবার খাওয়া মানে খেতে বসে গেছে সবাই। আর এখানে ভিডিও আমি করিনি, আমার ননদের ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো ও যাই হোক ঠিকমতো ভিডিও করতে পারেনি। আর একদম লাস্টে যখন আমরা খেতে বসেছিলাম তখন এর একটু ভিডিও আমি করেছিলাম এটা। তো খাবারের সময় এত রাত হয়ে গেছিলো, প্রায় রাত্রি 12:30 12টা 12:30 বাজছিলো, তো তখন সেভাবে আর কিছুই আমি ভিডিও করিনি। তো যাই হোক একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যে শুক্তো হয়েছিল, ডাল, আলু ভাজা, ইঁচড় চিংড়ি, আর ছিল কাতলা মাছ, তার সাথে ছিল পাবদা মাছ। কাতলা মাছটা সর্ষে বাটা দিয়ে মাছ ছিল, পাবদা মাছ ছিল, তার সাথে ছিল ফ্রুট চাটনি। তোমাদের মেনু তো আমি আগেও দেখিয়েছি। তো যাই হোক একটুখানি খাওয়ার ভিডিও আমি আমারটা শেয়ার করলাম। আর লাস্টে ছিল পাঁপড়, চাটনি, আর লাস্ট পাতে ছিল মিষ্টি দই। তো এই ছিল আমাদের বাৎসরিক কাজের খাবার আর পুরো ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, পাশে থেকো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের দিন নতুন ভিডিও।